সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নিউ সোনালী পাড়ের পক্ষ থেকে আপনাদের রিকোয়েস্টে বাটিক শাড়ি নিয়ে কালেকশন নিয়ে। এটা আসবে সম্পূর্ণ শাড়ির আঁচল আর পুরো বডির পোর্শনটা দেখি ভাই, একটু বডির পোর্শনটা দেখি। এটা সারাটা বডি আসবে, হ্যাঁ, ফুল বডি সেট আপ এটা আসবে। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রত্যেকটা কালারই সুন্দর। বাটিক সিল্ক জারি যারা চাচ্ছিলেন তাদের জন্য এই কালেকশনগুলো অলরেডি চলে আসছে আমাদের এখানে। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। এই যে কালারগুলো দেখেন, এক কথায় অসাধারণ।
আঁচল, বডি,
হ্যাঁ, এটা কুচির পোর্শনটা আসবে খুব সুন্দর। তাছাড়া আমাদের টাঙ্গাইল শাড়ির হিউজ পরিমাণ কালেকশন আছে, আরও কালার দেখাচ্ছি। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইন কালার দেখে নেবেন, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস পড়বে অনলি মাত্র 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 পড়বে হলো বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, যেটা নেবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এগুলো সাবেক প্রাইস ছিল তেরোশো পঞ্চাশ টাকা করে, বাট যেহেতু এখন হোলসেল প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি, হোলসেল প্রাইসে পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, এই শাড়ির আঁচল, পুরো শাড়ির বডিটা আসবে এটা, এবং খুব সুন্দর করে একটা কুচি দেওয়া আছে। কুচির পোর্শনটা কিন্তু খুব সুন্দর করে যেটা দেওয়া আছে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আরও কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার আছে। নেক্সট যে কালারটা খোলাচ্ছে এই কালারটা দেখতে পারেন। যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। এই যে পুরো দেখেন কত সুন্দর একটা বাটিক শাড়ি, অল বডি কিটা আসবে খুব সুন্দর।
আঁচল
আর প্লাস কিন্তু আঁচলে খুব সুন্দর করে টার্সেল দেওয়া আছে। যার যেটাই ভালো লাগবে নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে। আরও কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার আছে। এই যে এটা আসবে আঁচলের পোর্শন, ফুল বডির পোর্শনটা আসবে, পুরো বডি আসবে এটা।
কুচি আসবে,
কুচি কিন্তু এটা আসবে, হ্যাঁ, কুচির পোর্শন এটা আসবে। প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ। যেটাই ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে পেয়ে যাবেন। এটা শাড়ির আঁচল, পুরো শাড়ির বডি আসবে এটা, এ টু জেড এটা আসবে। এটা কিন্তু চান্দিনী সিল্ক বাটিকের উপরে। প্রাইস পড়বে অনলি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বেশ, অনেক আপুরা অনেক ভাইয়ারা রিকোয়েস্ট করেছে যে ভাইয়া আমাদের বাটিক শাড়ির কালেকশনগুলো দেখান। তো আজকে নতুন বাটিক শাড়ির কালেকশন চলে আসছে, আসার সাথে সাথে কিন্তু আমরা ভিডিও দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালার দেখবেন খুব সুন্দর সুন্দর করে কালার চলে আসছে। প্রাইস পড়বে অনলি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যেটাই ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের এখান থেকে নিয়ে নেবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে চলে যাবে। এই একটা কালার, জাস্ট কত সুন্দর একটা কালার দেখেন, বেশ খুবই সুন্দর সুন্দর কালার চলে আসছে। প্রাইস পড়বে অনলি মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ। আরও ডিজাইন আছে, কালার আছে, অনেক ডিজাইন আছে, ডিজাইনের শেষ নেই। এই একটা ডিজাইন, এটা আঁচলের পোর্শন, আর প্রত্যেকটাতে খুব সুন্দর করে কিন্তু টার্সেল দেওয়া আছে। এটা আসবে সম্পূর্ণ বডির পোর্শন, বডি আসবে এটা। প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে নিউ সোনালী পাড়ে চলে আসেন আপনারা। নিউ সোনালী পাড়ের কত সুন্দর সুন্দর কালেকশন আসছে আপনারা দেখলে বুঝতে পারবেন। এই কালারটা দেখেন, খুব সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে এই ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন। প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ। চান্দিনী সিল্ক বাটিকের কালেকশন, খুব সুন্দর সুন্দর কালেকশন আসছে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি। এই শাড়িটা দেখেন, এটা আসবে এক কালার আঁচল, আর পুরো বডিটা আসবে মাকড়সা একটা ডিজাইনের মতো, খুব সুন্দর একটা ডিজাইন। প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ। আরও কালার আছে, আমি কালার দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। চান্দিনী সিল্কের মধ্যে যারা বাটিকের চারা শাড়ি চাচ্ছিলেন তাদের জন্য খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো। এটা আসবে আঁচলের পোর্শন, পুরো বডিটা আসবে এটা, সম্পূর্ণ বডি আসবে এটা, সম্পূর্ণ বডি এটা।
কুচি আসবে।
আর কুচিটা খুব সুন্দর করে কুচি দেওয়া আছে, আঁচলের সাথে কুচি প্লাস, হ্যাঁ আঁচল যা আছে সিমিলার আপনি কুচি আসবে। খুব সুন্দর শাড়ি, প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, যে কোনো সমস্যা হবে চেঞ্জ করে আপনি নিতে পারবেন। এটা আঁচল, পুরো শাড়ির বডি আসবে এটা, এবং এটা আসবে কুচির পোর্শন, এটা আসবে আপনার বুকের পোর্শন। খুব সুন্দর কালার, প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। তো নেক্সট যে কালারটা দেখাচ্ছি, কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। এই যে এটা আসবে আঁচলের পোর্শন, পুরো বডির পোর্শনটা আসবে এটা, পুরো বডি আসবে এটা। প্রাইস পড়বে অনলি মাত্র বারোশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আরও কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার আছে। এটা আসবে আঁচলের পোর্শন, পুরো বডির পোর্শনটা আসবে এটা, পুরো বডি আসবে এটা। প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ। যেহেতু সামনে পুজো আসতেছে, পুজোর জন্য অনেক আপুরা দিদিরা চাচ্ছিল যে একটু সাদা লালের কিছু পোষণ দেওয়ার জন্য। এটা আসবে আঁচলের পোষণ, এটার বডির পোষণটা খুব সুন্দর, সেমি মানে প্লেনের মধ্যে পাড়টা শুধু লাল থাকবে, খুব সুন্দর করে দেওয়া আছে। প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ। চান্দিনী সিল্ক বাটিক মাত্র বারোশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ, ব্লাউজ পিস সহ, চোদ্দ হাত। এই কালারটা দেখেন, খুব সুন্দর একটা কালার, প্রাইস পড়বে অনলি মাত্র বারোশো পঞ্চাশ, মাত্র বারোশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে চলে যাবে। এই একটা কালার, এটা আসবে আঁচল, আঁচলটা কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে, বডির অংশটা খুব সুন্দর, আরো বডিটা আরো সুন্দর। এটা আসবে বডি, প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ। বাসায় বসে কেনাকাটা খুব সুন্দর করে নিউ সোনালী পার আপনাদের বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। তো এখান থেকে ইনশাআল্লাহ কিনলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন, প্রত্যেকটা কালেকশনই গ্যারান্টি পাচ্ছেন। যারা হোলসেল নেবেন তারা আমাদের সব অনেক কালেকশন আছে আমাদের এখানে, যেহেতু হোলসেল করে থাকি আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। যারা হোলসেল নেবেন তারাও আসতে পারবেন। এই যে একটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। এই যে এটা আসবে আঁচলের পোর্শন, পুরো বডির পোর্শনটা আসবে এটা, সম্পূর্ণ বডি আসবে এটা। প্রাইস পড়বে অনলি মাত্র বারোশো পঞ্চাশ। আরও কালার আছে, কালারগুলো আমি সবগুলো দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর কালার আছে। বাটিক শাড়ির অনেক সুন্দর সুন্দর কালার আছে। এই যে এটা আসবে আঁচলের পোর্শন, পুরো বডি পোর্শনটা আসবে এটা, সারাটা বডি আসবে এটা। প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে চলে যাবে। এই যে খুব সুন্দর একটা লালের উপরে সাদা, সাদা লালের উপরে প্লাস খুব সুন্দর করে দেওয়া আছে। এই যে দেখেন পাড়ের অংশটা কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে। প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ। বিয়ের যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এই কালারটা দেখেন খুব সুন্দর জোস একটা কালার, এটা আঁচল, পুরো বডির পোর্শনটা আসবে এটা, সারাটা বডি আসবে এটা। এই যে সম্পূর্ণ বডি এটা খুব সুন্দর করে দেওয়া আছে। প্রাইস বারোশো পঞ্চাশ। এই যে এটা আসবে আঁচল, সম্পূর্ণ বডি এটা আসবে। আরো কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে। প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যারা এক পিস দুই পিস নেবেন তারা নিতে পারেন, সব ধরনের সুযোগ সুবিধা এখানে আছে। এই যে সম্পূর্ণ পাইকারি শোরুম আমাদের, হান্ড্রেড পার্সেন্ট চান্দিনী বাটিকটাই পাচ্ছেন আপনি, গ্যারান্টি। হ্যাঁ, প্রত্যেকটা কালার দেখেন খুব সুন্দর করে কালার আছে। এটা আসবে আঁচল, আর সাথে কিন্তু প্রত্যেকটা শাড়ি টার্সেল দেওয়া আছে, খুব সুন্দর করে টার্সেল দেওয়া আছে। এই যে সমস্ত বডি আসবে। এটা প্রাইস বারোশো পঞ্চাশ। দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে সুন্দরবন, এসএ পরিবহন চলে যাবে ইনশাল্লাহ। এটা আঁচল, সম্পূর্ণ বডি আসবে এটা, প্রাইস বারোশো পঞ্চাশ। আরও কালার আছে, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা আসবে আঁচল, সম্পূর্ণ বডি আসবে এটা, খুব সুন্দর একটা কালার, কালোর উপরে। তো লাস্ট যে শাড়িটা আমরা দেখাচ্ছি খুব সুন্দর একটা কালার, এই কালারটা দেখতে পারেন, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, যে কালারটাই ভালো লাগবে নিয়ে নেবেন। এই যে এটা আসবে আঁচল, সম্পূর্ণ বডি আসবে এটা, সম্পূর্ণ বডি এটা। সো আমাদের অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে, যারা আমাদের শপে ভিজিট করবেন। New Sonaly Paar পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচের মোবাইল নাম্বারটা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।